বন্ধ করুন মোবাইলের এই তিনটি অফশন। আপনি কি জানেন আপনার মোবাইলটি চুপিসারে নজরদারি চালাচ্ছে আপনারই উপর? অনেক সময় অনেক খারাপ ভিডিও ভাইরাল হয়ে যায়, কিন্তু সেই ব্যক্তি জানে না এই ভিডিও কে করলো, কখন করলো। কিন্তু জানলে অবাক হবেন, আপনার উপর নজরদারি চালাচ্ছে গুগল। কি করছেন, কি বলছেন, কোথায় আছেন, আপনার অজান্তে রেকর্ড করা হচ্ছে আপনার মোবাইলে। বিশেষ করে যাদের ঘরে মেয়ে সন্তান অথবা মহিলা সদস্য রয়েছে, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিপদ থেকে বাঁচানোর দায়িত্ব নিন। আপনার ব্যক্তিগত মুহূর্তটাও রেকর্ড হচ্ছে মোবাইলে। আপনার ক্যামেরা বন্ধ থাকলেও অটোমেটিক আপনার ব্যক্তিগত মুহূর্তগুলো রেকর্ড হচ্ছে আপনার ফোনে, যা এক সময় আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। ভিডিও স্কিপ না করে আগে গুগলের এই তিনটি অফশন এখনই বন্ধ করুন। বাংলাদেশের বেশিরভাগ মানুষই জানে না এই সেটিংস সম্পর্কে। আপনার মোবাইলের ক্যামেরাটি ফটো বা ভিডিও তুলতে পারে যদি এই সেটিংসটি বন্ধ না করেন। অনেক মানুষ আছেন মোবাইল কিনে নিয়ে ব্যবহার করেন ঠিকই, কিন্তু তার ফিচার সম্পর্কে কিছুই জানেন না, যার ফলে চরম বিপদে পড়তে হয়। বিপদের হাত থেকে বাঁচতে প্রথমেই আপনার মোবাইলের গুগল ক্রোমে যান, সেখান থেকে থ্রি ডটে ক্লিক করুন, সেখান থেকে সেটিংসে যান, এরপরে সাইট সেটিংসে যান। এখান থেকে দেখতে পারবেন ক্যামেরা লোকেশন ও মাইক্রোফোন নামের তিনটি অফশন। এই তিনটি অফশন যদি অন করা থাকে এটা বন্ধ করে দিন। আসলে বিষয়টা হচ্ছে গুগলে অনেকেই অজানা বিষয় সার্চ করেন, তবে এরকম বহু ওয়েবসাইট আছে বা অ্যাপ্লিকেশন আছে যেগুলো এন্ট্রি করতে অ্যাক্সেস চাইবে, ক্যামেরা কন্ট্রাক্ট, লোকেশন, মাইক্রোফোন এসবের অ্যাক্সেস চাইবে। এগুলো যদি এনাবেল করে দেন তখন আপনার অজান্তেই আপনার লোকেশন তারা জেনে যাবে। ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে আপনার অজান্তেই আপনার ভিডিও ধারণ হবে এবং মাইক্রোফোন এনাবল করা থাকলে খুব সহজেই আপনার এবং আপনার আশেপাশের কথোপকথন তারা শুনতে পাবে এবং রেকর্ড করতে পারবে। দ্রুত এই তিনটি অফশন বন্ধ করে দিন। নিশ্চয়ই বুঝতে পারছেন এই তিনটি সেটিংস বন্ধ করা কতটা জরুরি। এমন অনেক প্রতারক ফাঁদ পেতে বসে আছে যেখানে আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবি, ভিডিও নিয়ে ব্ল্যাকমেইল করতে পারে। এমনকি সব থেকে বড় যে প্রতারণার শিকার হয় তা হলো আর্থিক প্রতারণা। তাই মোবাইল ব্যবহার করলে তার সমস্ত ফিচার সম্পর্কে জেনে নিতে হবে এবং সতর্ক থাকতে হবে। কোনো অপশন অ্যালাউ করার আগে সেটি সম্পর্কে জেনে নিন, না হলে কত বড় বিপদে পড়বেন তা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের ও সোশ্যাল মিডিয়ায় থাকা ভাই বন্ধুদের সতর্ক করতে এবং বিপদের হাত থেকে বাঁচাতে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ফোনে রোজ যে ফিচারগুলো ব্যবহার করেন তার থেকেই কিন্তু আপনার সম্পর্কে অনেক কিছু জেনে যায় গুগল। কি কি সেই ফিচার? ফোনের ওয়াইফাই থেকে সমস্ত ডেটা নিজের সংগ্রহে রাখে গুগল। আপনি কোথায় বসে ওয়াইফাই ব্যবহার করছেন, আপনার নেটওয়ার্ক লোকেশন সবটাই জেনে যায় গুগল। ফোনের নেটওয়ার্ক, কল টাওয়ার এই সব থেকেও আপনার অবস্থান জানা সম্ভব। ব্লুটুথ সিগন্যাল থেকেও আপনার অবস্থান জানা সম্ভব। আপনার ফোনে যতক্ষণ ব্লুটুথ চালু থাকছে ততক্ষণই আপনার উপর নজরদারি চালাতে পারে। ফোন বা ডিভাইসের আইপি অ্যাড্রেস থেকেও আপনার ভৌগোলিক অবস্থান জানা সম্ভব। আপনি যখন ফোনে ইন্টারনেট যুক্ত করছেন তখন আইপি অ্যাড্রেস থেকে আপনার অবস্থান জানা সম্ভব। দ্রুত এই তিনটি অফশন বন্ধ করে দিন। নিশ্চয়ই বুঝতে পারছেন এই তিনটি সেটিংস বন্ধ করা কতটা জরুরি।